আপনি কি একজন হিন্দুকে প্রমাণ দিতে পারবেন যে একাধিক ঈশ্বরের চেয়ে একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করা বেশি যৌক্তিক? হিন্দু গ্রন্থ নিয়ে আপনার গবেষণায় কোরআনের তুলনায় সেগুলো ঠিক কিভাবে আলাদা?
কিন্তু যখন আপনি বলছেন যে এর মানে এটা সত্যি, বেশ, সত্যি হলে এখন প্রমাণ দেখাতে হবে। সত্যিকার অর্থে বেদে মূর্তি পূজা বা অন্যান্য আচারের কথা বলা হয়নি। তো যদি হিন্দুরা সত্যিই মিলগুলো দেখতে চান, বেদ পড়ুন। তাদের কি আপনারা ঐশ্বরিক বলে মনে করেন?
আসসালামু আলাইকুম ভাই জিসান, অনেক ধন্যবাদ আসবার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, আমন্ত্রণের জন্য ধন্যবাদ।
আমরা দেখতে পাই অনেক খ্রিস্টান এমনকি নাস্তিক ইসলামের পথে ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু হিন্দুদের তেমন একটা ইসলামের প্রতি আগ্রহী হতে দেখা যায় না। তাদেরকে এমন কোন তিনটি প্রশ্ন করবেন যা তাদের অন্যভাবে ভাবতে বাধ্য করবে?
তো তাদের প্রথম যে প্রশ্নটি আমি করব সেটা হলো, সৃষ্টিকর্তা সম্পর্কে আপনার ধারণা কি? তিনি কি সর্বশক্তিমান, সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা? আশা করি তারা উত্তরে হ্যাঁ বলবে, কারণ তাদের মধ্যে অনেকে বিশ্বাস করে যে হ্যাঁ, সৃষ্টিকর্তা এক। যাই হোক, এরপর সৃষ্টিকর্তার আরও বিভিন্ন দিক রয়েছে এবং ভিন্ন ভিন্ন দেবদেবী আর মূর্তি আমরা দেখতে পাই। বেশ, এরপর দ্বিতীয়ত আমি বলবো, দেখুন, বিপুল সংখ্যক ঈশ্বরের ধারণা, যেখানে ভিন্ন ভিন্ন গ্রামে লোকে ভিন্ন ভিন্ন ঈশ্বর এবং প্রকৃতির পূজা করছে, এসব কিছুই ভীষণ গোলমেলে। যে কোনো ব্যক্তি কিভাবে বুঝবেন যে কোন ঈশ্বর সর্বশ্রেষ্ঠ ঈশ্বর এবং কোন ঈশ্বরকে মেনে চলা উচিত বা কোন ঈশ্বর আপনার সহায়তা করবেন, কিভাবে বুঝবেন আপনি? হয়তোবা একজন ঈশ্বর আপনার সহায়তা করতে দেরি করছেন, খুব বিভ্রান্তিকর। কিন্তু যে ধর্ম সমগ্র মানবজাতির জন্য, এই বিভ্রান্তি তাকে মানায় না। সমগ্র মানবজাতির জন্য যে বিধান, সেটা হতে হবে সরল এবং সহজলভ্য। এবং আমি বলবো হিন্দুত্ববাদে কোনো কিছুই নির্দিষ্ট নয়। যেমন আপনি এমন কেউ হতে পারেন যে কিনা ঈশ্বরের বিশ্বাস করে না। আপনি বিশ্বাস করতে পারেন যে ঈশ্বর কেবল একজন। আপনি বিশ্বাস করতে পারেন 6, 12 এমনকি হাজারো ঈশ্বরে। সুনির্দিষ্টতার অভাব রয়েছে তেমন কিছু ঈশ্বরের পক্ষ থেকে আসতে পারে না। মৌলিক ভিত্তির দিক দিয়ে বিবেচনা করলেও এক ঈশ্বর, এক আল্লাহ, বুঝলেন? শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক কুরআন অপরিবর্তিত। খুব সোজা হিসাব। একটা 6 বছরের বাচ্চাও বুঝতে পারবে, একজন প্লাম্বার, ভবঘুরে, একজন রাজাও তা বুঝতে পারবে, যে কেউই তা বুঝতে পারবে। হ্যাঁ, এবং এটাই তো প্রয়োজন। যেমন তৃতীয়ত আমি বলবো, আপনি কি সাক্ষ্য প্রমাণ দেখাতে পারবেন যে বেদ হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ? আপনি কি আমাকে বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে দেখাতে পারবেন যে সেই পাণ্ডুলিপিগুলো একই রকম আছে, সেগুলো একটুও বদলায়নি? পারবেন না। বেদের পর আপনি দেখবেন উপনিষদ এবং তারপর পুরাণ এবং আরও অনেক কিছু, অনেক অনেক গ্রন্থ এবং সেগুলোর নানা ধরনের ব্যাখ্যা, সেগুলো নিয়ে রয়েছে নানান মত। ঈশ্বরের পক্ষে সেটা বেমানান, তাই না? রব তার ওয়াহদানিয়াতে ভীষণ সরল, তার একত্ববাদে। এবং তারা বলে হ্যাঁ, সবশেষে ঈশ্বর এক। ঈশ্বর যদি এক হন তাহলে কেন এত রূপ? কেন আপনি এতজনের পুজো করছেন? এবং ব্রহ্মার কেন 3টি মাথা? বিষ্ণুর কেন 4টি হাত? কেন সে নীল? কেন সে হাতে চাকতি ঘোরাচ্ছে? এমন অনেক কিছুই রয়েছে যেগুলো এমনকি একটা বাচ্চাকে দেখালেও সে এসব দেখে বিভ্রান্ত হবে। অপমান করার জন্য বলছি না, এটা ফিতরাত, এটা আমাদের প্রকৃতি বিরুদ্ধ।
যখন আপনি চার হাতওয়ালা কাউকে দেখবেন এবং যখন আপনি 10 মাথাওয়ালা কাউকে দেখবেন, হ্যাঁ, রাম 10 মাথাওয়ালা রাবণের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আর তারা বলে ওহ, 10 মাথা দিয়ে অন্য কিছু বোঝানো হয়েছে, কিন্তু তার 10টা মাথা। ঠিক এই কারণেই এখানে এসে কিন্তু থামতে হবে, এর কোনো মানে নেই, এটা অযৌক্তিক।
তারা হয়তো বলবে এটা বিশ্বাস, এর জন্য বৈজ্ঞানিক প্রমাণের দরকার নেই, এটা বিশ্বাস, এটা আপনাকে মন থেকে বিশ্বাস করতে হবে, একে প্রশ্ন করবেন না। তারা হয়তো এরকমটা বিশ্বাস করে।
হ্যাঁ, কিন্তু
এক্ষেত্রে আপনার উত্তর কি হবে?
বিশ্বাসের ক্ষেত্রে একটি পর্যায় পর্যন্ত যুক্তি আর কারণ থাকতে হয়, না হয় যে কেউ যে কোনো কিছু বিশ্বাস করবে এবং সমাজ বিশৃঙ্খল হয়ে পড়বে। যে কেউ এসে বলবে, ওহ, আমি বিশ্বাস করি আমি যে কাউকে ঘুষি মেরে বসতে পারি। না, অবশ্যই যে কোনো বিশ্বাসের পেছনে যুক্তি এবং বিবেকের ভিত্তি থাকতে হবে। আপনি এমন কিছু নিয়ে আসতে পারেন না যার 10টি মাথা, এটা ভাবাই যায় না। বিশ্বাসের মানে এই না যে আপনি বলবেন, ওহ না না, এসব ভুলে যাও, এসব অলৌকিক নয়। তারা বলছে এটা এমন এক সত্তা যার বিরুদ্ধে ঈশ্বর লড়াই করেছিলেন। হ্যাঁ, আমরাও বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে বলে থাকি যে এগুলো অলৌকিক, এগুলো এমন সব ঘটনা যা মানুষের বোঝার ক্ষমতার বাইরে। হ্যাঁ, এমন ঘটনা রয়েছে, তবে আমাদের পুরো বিশ্বাসের ভিত্তি এটা হতে পারে না যে এমন একজন ছিল পৃথিবীতে, তার অস্তিত্ব ছিল, লোকে তাকে দেখেছে, এবং তারা এই কথা বলতেই পারে না যে দুটো বিশ্বাসই এক।
আবার ঈশ্বরকে খাবার দেওয়া, ঈশ্বরকে জাগিয়ে তোলা, এই সব কিছুই অযৌক্তিক, তাই না?
ঠিক বলছেন আপনি। মূর্তিকে জাগিয়ে তোলা, বুঝলেন, একে খাবার দেওয়া, দুধ ঢেলে দেওয়া, এটা বিশ্বাস করা যে ঈশ্বর যখন অবতার হয়ে নেমে আসবে তখন তার এসব পুষ্টির প্রয়োজন হবে। ঈশ্বরের কেন পুষ্টির প্রয়োজন হবে? ওহ, কারণ তিনি পৃথিবীতে এসেছেন, সেটা তো তাহলে তার দুর্বলতা। পৃথিবীতে নেমে আসলেও তিনি তো ঈশ্বরই থাকা উচিত। যখন ঈশ্বর পৃথিবীতে নেমে আসেন তিনি শক্তি হারিয়ে ফেলেন না, তিনি শক্তি ত্যাগ করতে চান। এগুলো ভীষণ অসঙ্গত, অযৌক্তিক। এই গ্রহে বাকি সবকিছুই প্রাকৃতিক নিয়ম মেনে চলে, কিন্তু 10 মাথাওয়ালা ব্যক্তি সেগুলো নিজেদেরকে সোজা রাখতে সক্ষম। এমনকি কিছু ছবিতেও আপনি দেখবেন সে বিছানায় শুয়ে আছে 10টা বালিশ নিয়ে। আমি বুঝতে পারি না এসব, এগুলো ভাবাই যায় না। চার হাতওয়ালা কোনো ব্যক্তি, এ থেকে কি বোঝা যায় আমরা ঈশ্বরের চাইতে বেশি শক্তিশালী কারণ আমাদের দুটো হাত আছে, নাকি ঈশ্বরের দুটো হাত বেশি প্রয়োজন কারণ দুটো হাত তার জন্য যথেষ্ট নয়? বুঝলেন, কিছু মানুষ বলে না না না, ঠিক যেমনটা তোমরা কাবার উপাসনা করো, আমাদের ব্যাপারটাও ঠিক একই রকম। ব্যাপারগুলো একই নয়। আমরা উপাসনা করি না, আমরা কাবার ইবাদত করি না, আমরা কাবায় আল্লাহর ইবাদত করি। এবং কাবা, ইতিহাসে জানা যায় কাবার একটি অংশ ধ্বংস হয়েছিল, কিন্তু ব্যাপারটা হলো যখন এর পুনর্নির্মাণ চলছিল তখনও কিন্তু মুসলিমদের ইবাদত থেমে থাকেনি। বুঝতে পারছেন? তাই আমাদের জন্য কাবা হলো বলা যায় আমরা কাবার উপাসনা করি না, আমরা কাবার ভেতরে যেতে পারি। আপনি কি বলবেন যে মূর্তিগুলোর ক্ষেত্রেও আপনারা একই কাজ করতে পারেন? আপনি মূর্তি বেয়ে উপরে উঠতে পারেন, মূর্তিটাকে কাটতে পারেন এবং মূর্তির ভেতরে যেতে পারেন? অবশ্যই না। ব্যাপারগুলো একদমই এক নয়। আমরা বলি না যে তোমাকে ঘন্টা বাজাতে হবে, তোমাকে এসব কিছু করতে হবে। আমরা সর্বোচ্চ যেটা করে থাকি সেটা হলো কাবার গিলাফ পাল্টে দেওয়া। কাবার ভেতরে যদি দেখেন শুধুই পাথর খুঁজে পাবেন, কেবল এটুকুই আছে। আমাদের কাছে এর কোনো নির্দিষ্ট আকার বা অন্য কিছু নেই। যদি আমরা এর উপাসনা করতাম তাহলে এর বিশেষ আকৃতি থাকত। এই কারণে আমরা কোনো ছবি রাখি না। আমরা নিজেদের মূর্তি পূজা থেকে দূরে রাখতেই এরকম কোনো জিনিস রাখি না।
পুরনো প্রজন্ম হয়তো এসব প্রথায় বিশ্বাস করতে পারে, কিন্তু নতুন প্রজন্ম কি ভাবছে? তারা কি তাদের বাবার বিশ্বাসকে আঁকড়ে ধরছে?
দেখুন, আমরা প্রত্যেকটা যুগই আলাদা। ঈসা আলাইহিসসালামের যুগ ছিল চিকিৎসাবিদ্যার যুগ, মুসা আলাইহিসসালামের যুগ ছিল জাদুবিদ্যার যুগ, এখন চলছে বিজ্ঞানের যুগ। এখন মানুষ বিজ্ঞানের উপর নির্ভরশীল এবং সেই কারণেই যখন কোনো কিছু ঈশ্বরের পক্ষ থেকে আসে, আপনি তাকে যে মাপকাঠিতেই মাপুন না কেন, এর নিজের একটি স্বতন্ত্র মহত্ব থাকা উচিত। কুরআনের ক্ষেত্রে একই কথা খাটে, কারণ এটি শাশ্বত। এর বিজ্ঞানভিত্তিক আয়াতগুলো ১৪০০ বছর আগে যেমন প্রাসঙ্গিক ছিল, এমনকি এখনও। আপনি সেই বিজ্ঞানভিত্তিক আয়াতগুলোর চর্চা করেন, বিজ্ঞানের চোখে সেগুলো আজও প্রাসঙ্গিক, যদিও বিজ্ঞান পরিবর্তনশীল। তো ইসলাম কোরআনের আয়াতগুলো কোনো সুনির্দিষ্ট উত্তর দেয় না। তাই কোনো প্রশ্নের উত্তর পেতে আজকালকার জেনারেশন বিজ্ঞানের দ্বারস্থ হয়। তারা যুক্তি এবং বিবেকের আশ্রয় নেয়। আর এই ব্যাপারগুলোতেই হিন্দুত্ববাদ হেরে যায়, কারণ এতে হাজারো পরিবর্তন এসেছে। আর লেখাগুলো কখনো সংরক্ষণ করা হয়নি। লেখাগুলো যে একই আছে তার কোনো প্রমাণ নেই। এমনকি শুধুমাত্র ব্রাহ্মণরাই বেদ পড়তে পারে, উচ্চবর্ণের লোকজন তারা। নিচু বর্ণের লোকেরা সে গ্রন্থ পড়তেও পায় না। এর কি কোনো মানে আছে যে ঈশ্বর একটি গ্রন্থ অবতীর্ণ করেছেন যার কোনো আদি অন্ত নেই, আর তার উপর সকলে সেটা পড়ারও অধিকার নাই? অবশ্যই সবার অধিকার থাকা উচিত, প্রত্যেকের সেই বইয়ের উপর অধিকার থাকা উচিত। এমনকি আজও বেদের তুলনায় লোকে ভগবদ্ গীতা, মহাভারত বা রামায়ণের সাথে অনেক বেশি পরিচিত। বেদে সত্যিকার অর্থে মূর্তি পূজা বা অন্যান্য পূজার কথা বলা হয়নি। তাই হিন্দুরা যদি সত্যিকার অর্থে মিল খুঁজে পেতে চান, বেদ পড়ুন। তাদের বিশ্বাস মতে সেটাই একমাত্র ঐশ্বরিক গ্রন্থ। বেদ পড়লে আপনি দেখতে পাবেন সেখানে মূর্তি পূজার কোনো কথা নেই এবং বহু ঈশ্বরও নেই। এরপর ভিন্ন ভিন্ন ঈশ্বরকে ঢোকানো হয়েছে। তাই অবশ্যই এটা আরোপিত, লোকের ইচ্ছামতো যোগ করা হয়েছে।
হিন্দু ধর্মে বিশ্বাসী কেউ হয়তো বলবে, এই ধর্মে বিশ্বাস করলে আমি অনেক শান্তি অনুভব করি, আমি অনুভব করি আমার চাওয়াগুলো পূর্ণ হয়েছে, আমি কিছু একটা চাই আর সেটা ঘটে যায়, নিশ্চয়ই আমার প্রার্থনা পৌঁছাচ্ছে এবং পূর্ণ হচ্ছে, আমি সাহায্য পাচ্ছি, এটাই তো প্রমাণ করে যে আমার ধর্ম সত্যি।
ঠিক বলেছেন আপনি। এমন কিছু মানুষ রয়েছেন যারা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে বিচার করেন, যাকে বলে সাবজেক্টিভ নেচার। আর এটার অর্থ হল এটা সাবজেক্টিভ, এখানে আপনার খেয়াল খুশি ছাড়া আর কিছুই নেই। এর সাথে আপনি সত্যের তুলনা করতে পারেন না। আপনি বলতে পারেন ওহ পার্সোনালি এটা সেটা, কিন্তু ব্যক্তিগতভাবে অনেকগুলো দিক থাকা সম্ভব। এটা হতে পারে, যেমন ইসলামে আমরা বিশ্বাস করি যে আল্লাহ অমুসলিমদেরও প্রতিপালন করেন, এবং যদি কোনো ব্যক্তি আল্লাহকে বিশ্বাস না করে, যদি তারা কোনো বিশ্বাসী বান্দার বিরুদ্ধে ফরিয়াদ জানায় যে তাদের নির্যাতন করেছে, আল্লাহ তাদের দোয়াও কবুল করবেন। এমন অনেক ঘটনা আছে যেখানে আপনি যদি অবিশ্বাসী হয়ে সৎ কাজ করেন, এমন ব্যক্তি যে মূলত ঈমান আনবে না, তাদেরকেও আল্লাহ এই পৃথিবীতে কল্যাণ দান করেন। তো কেন তাদের সাথে ভালো কিছু ঘটছে সেটার বিভিন্ন ব্যাখ্যা আছে। এর সাথে সত্যের কোনো সম্পর্ক নেই। আপনি যখন এই ঘটনাগুলোর সাথে সত্যকে মেলাবেন, এর জন্য প্রমাণ প্রয়োজন, দলিল প্রয়োজন। তাই যখন আপনি ভিন্ন কিছু বলছেন এবং আপনি বলছেন না না এটা ব্যক্তিগত, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু যখন আপনি বলছেন এটাই সত্য, ঠিক আছে, সত্য, এখন তার প্রমাণ নিয়ে আসুন। তাই এই ধরনের বক্তব্যকে অবশ্যই প্রমাণ দিয়ে সিদ্ধ করতে হবে।
আমরা যখন হিন্দুত্ববাদের কথা ভাবি, আমরা সাধারণত শান্তিপ্রিয় মানুষদেরই কল্পনা করি যারা যোগব্যায়াম বা ধ্যান করছে। এই বিশ্বাস কি সত্যি এতটা শান্ত এবং শান্তিপূর্ণ যতটা একে মনে হয়?
দেখুন, এই ব্যাপারটা যখন আসে, স্পিকার্স কর্নারে একজন আমাকে এই প্রশ্নটা করেছিলেন এবং আমি বলেছিলাম যে হিন্দু ধর্মের প্রধান গ্রন্থগুলোর অন্যতম হচ্ছে মহাভারত। পুরো গ্রন্থে একটি কাহিনীর বর্ণনা রয়েছে, সেটা যুদ্ধ নিয়ে। পুরো গ্রন্থটিই হল যুদ্ধ নিয়ে। এটা অর্জুন আর কর্ণের মধ্যকার দ্বন্দ্ব নিয়ে। এই দুইজন, হ্যাঁ, অর্জুন এবং কর্ণ, তারা একই পরিবারের সদস্য। এবং অর্জুন, যাকে হিরো হিসেবে দেখানো হচ্ছে, তাকে ঈশ্বর বলছে। ঈশ্বর নেমে আসে, বিষ্ণুর অবতার কৃষ্ণ হিসেবে নেমে আসে। সে বলে যে না, সত্যের বিজয় আনতে তোমাকে লড়তেই হবে। কিন্তু পাণ্ডবরা বা মূল যে পরিবার, তারাই তো এমন কিছু, তারাই তো এমন অনেক কিছু, যেমন তারা নিজের বোনদেরকে গ্যাম্বলিং করছিল। এটা কি কোনোভাবেই সঠিক? আপনি পরিবার বাজি রেখে জুয়া খেলছেন এবং জুয়াতে নিজের পরিবারকে হারিয়েছেন। তাই আজকের দিনে এমনকি কিছু হিন্দুও এর যৌক্তিক দিকগুলো ভেবে দেখছেন এবং বলছেন এর কোনো মানেই হয় না। একজন উপস্থাপিকাও এ ব্যাপারে বলছিলেন, আমার মনে হয় এটা ছিল উইয়ন নিউজ, তিনিও এই কথাটাই বলছিলেন। তিনি বলছিলেন যে পাণ্ডবরা তাদের পরিবার নিয়ে জুয়া খেলছে, এটা কি করে ঠিক হতে পারে? কি করে তারা সম্মানিত হতে পারে? তো মহাভারত পুরোটাই যুদ্ধ নিয়ে, রামায়ণ সেটাও যুদ্ধ নিয়ে লেখা। আবারও সেই যে 10 মাথাওয়ালা ব্যক্তি, সে হল সৃষ্টির দেবতা ব্রহ্মার নাতি। 10 মাথাওয়ালা সেই ব্যক্তি ব্রহ্মার কাছে প্রার্থনা করে এবং বলে, আমাকে সমস্ত ঈশ্বর থেকে, সমস্ত প্রাণীকুল থেকে, যাবতীয় সবকিছু থেকে সুরক্ষা দান করুন। সেই প্রার্থনা ব্রহ্মা মঞ্জুর করে। এরপর 10 মাথাওয়ালা সেই ব্যক্তি রাবণ, সে অন্যদের অত্যাচার করা শুরু করল। তখন ব্রহ্মা বলল, ওহ, এ আমি কি করলাম? তখন সে বিষ্ণুর কাছে গিয়ে বলে, এই ব্যক্তি এখন ঝামেলা করছে। বিষ্ণু বলে, ভয় পাবেন না, আমি রাম হয়ে সেখানে যাব আর তার সাথে যুদ্ধ করব। এবং তারা সেটাই করে। অন্যান্য উৎসবের পাশাপাশি রামনবমীতে তারা এই ঘটনাই উদযাপন করে, রামের রাবণ বধ। কিন্তু রাবণই ছিল সমস্যার মূল, আর সমস্ত শক্তি সে পেয়েছিল ঈশ্বরের কাছেই। সো এগেইন, যখন আপনি বলেন সবই শান্তিপূর্ণ, রাজা অশোকের ব্যাপারে কি বলবেন? সে হাজারো মানুষকে নির্মমভাবে হত্যা করেছিল। হিন্দুরা তাকে বেশ ভালোই মানে। অশোকা নামে একটা মুভিও আছে, শাহরুখ খান তাতে অভিনয় করেছিল। আবার দুর্গা, যাকে দেবতারাই সৃষ্টি করেছিল, শুধু পৃথিবীতে এসে বধ করার জন্য সমস্ত অস্ত্র ছিল। গণেশ, হস্তি দেবতা। গণেশ যখন সে শিশু ছিল, তা স্বাভাবিক মানুষের মাথায় ছিল, যা শিব শিরচ্ছেদ করে দেয়, এবং তারপর দেবতাদের মধ্যে যুদ্ধ লেগে যায়। তো তারা এক হাতির মাথা এনে তার ঘাড়ে বসিয়ে দেয়। তারপর দেবতারা বলে, ওহ, আমরা এতে এতটাই ব্যস্ত ছিলাম, পৃথিবীর মানুষেরা কেউই তাদের প্রার্থনা কবুল করেনি। তখন তারা বলল, আমাদের এমন একজন দেবতা প্রয়োজন যে শুধু প্রার্থনার উত্তর দেবে। সে কারণেই আপনি গণেশ হস্তি দেবতাকে অধিকাংশ হিন্দু লোকজনের বাড়িতে দেখবেন।
এটা তো মিথোলজির মতো।
এটা একটা মিথোলজি, কিন্তু ব্যাপারটা হলো গ্রিকদের ক্ষেত্রে সবাই জানে যে সেগুলো মিথ, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে না। তারা এই গ্রন্থগুলো পড়ে, তাদের উৎসবগুলোতে এই ঘটনাগুলো আবারও ফুটিয়ে তোলে। যদি এসব মিথোলজি হয়ে থাকে, আপনি কি দাবি করছেন যে ঈশ্বর নেমে আসেনি? ও, ঈশ্বর নেমে এসেছিলেন, তাহলে রাম ঈশ্বর ছিল। যদি রাম নেমে এসে থাকে, সে কার বিরুদ্ধে লড়ছিল? রাবণ, যার 10টা মাথা। তার কি 10টা মাথা ছিল? হ্যাঁ ছিল। না না, এটা তো রূপক অর্থে, তার মানে রাম নেমে আসেনি। ওই গ্রন্থটিও পুরোপুরি রূপক গল্পকথা। তো আপনি চোখ বন্ধ করে কেক খেয়ে নিতে পারেন না, আপনাকে দুটির মধ্যে একটি বেছে নিতে হবে।
আপনার হিন্দু গ্রন্থ নিয়ে গবেষণাকালে কোরআনের সাথে এর কি কি পার্থক্য দেখেছেন?
অনেক পার্থক্য আছে। মানে আমরা যদি শুধু সংরক্ষণের কথাই বলি, কুরআন মূলত তিনভাবে সংরক্ষিত হয়েছে। প্রথমত, একটি জীবন্ত ভাষার সাহায্যে। তো আরবি হল পৃথিবীতে সর্বাধিক ব্যবহৃত ৫টি ভাষার একটি। বেদের ভাষা সংস্কৃত, সেটা কিন্তু জীবন্ত ভাষা নয়। তার উপর আপনি যদি মুখস্থ রাখার কথা বলেন, এটাও কিন্তু কুরআন সংরক্ষণের একটি উপায়। ৬ বছর বয়সী শিশুরা কুরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ করতে পারে। আমি যত জনের সাথে মিশেছি তাদের কেউই বেদ মুখস্থ করেনি এবং কেউই দাবি করেনি যে তারা বেদ মুখস্থ করেছে, অথবা উপনিষদ কিংবা মহাভারত কিংবা ভগবদ্ গীতা। এবং তৃতীয়ত, তো আমরা মুখস্থ করার কথা বলেছি, জীবন্ত ভাষা। এবং তৃতীয়ত পাণ্ডুলিপি। কুরআনের সবচেয়ে পুরাতন পাণ্ডুলিপি রয়েছে ইউনিভার্সিটি অফ বার্মিংহামে। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড এর কার্বন ডেটিং করেছে। কুরআন সংকলনের সময়ের সাথে যার মিল পাওয়া গেছে, আমাদের সেটা আছে। এটা সংকলনের সময়ের সাথে মিলে গেছে এবং শতভাগ শব্দ অক্ষত আছে। সেই প্রমাণ আমাদের আছে। সেটা এদেশেই আছে, তুর্কিতে নয়, ইরাকে নয়, আফগানিস্তানে বা পাকিস্তানে নয়। এই দেশে অমুসলিমদের হাতে কার্বন ডেটিং করা। কিন্তু এই কথাটি আপনি হিন্দুদের ধর্মগ্রন্থের ব্যাপারে বলতে পারবেন না। তারা বলে, না, এটা মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। কিন্তু যখন মুখে মুখে কোনো কিছু প্রচলিত হয়, সেটা চাইনিজ হুইসপারের মতোই। এতে নানা ব্যাখ্যা যোগ হয়, অনেক সংযুক্তি ঢুকে পড়ে। এতে বর্ণনার কোনো ধারাবাহিকতা থাকে না, যা আমাদের আছে। আমাদের বর্ণনার একটি সুস্পষ্ট ধারা রয়েছে, যেখানে আমি বলতে পারি আলমার উ মা আমান আহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যাকে ভালোবাসে তার সাথেই তার স্থান হবে। এটা আমরা পাই ইমাম আহমদ বিন হাম্বলের বর্ণনায়। ইমাম আহমদ বিন হাম্বল বর্ণনা করেন মুহাম্মদ ইবনে আবু আদি থেকে, তিনি বর্ণনা করেন হুমাইদ আত-তাবিল থেকে, তিনি বর্ণনা করেন আনাস ইবনে মালিক থেকে, তিনি বর্ণনা করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এই শিকলের সবাইকে আমরা চিনি, আমরা তাদের নাম, পরিবার, গোত্র সম্পর্কে জানি, আমরা জানি তারা কোথায় ছিলেন, আমরা জানি তারা সত্য বলছেন কিনা, আমরা তাদের মর্যাদা সম্পর্কে জানি। এই ধরনের সূক্ষ্ম সুস্পষ্ট ব্যাপারগুলো হিন্দু ধর্মে খুঁজে পাওয়া কঠিন, পাবেন না। হিন্দু ধর্মে ব্যাপারগুলো আপনার উপর নির্ভর করে, আপনার কি মনে হচ্ছে, বুঝলেন তো? আপনি কোন ঈশ্বরকে মানতে চান তার উপর নির্ভর করছে আপনি স্বয়ং কি চাইছেন। এই ব্যাপারগুলো কোনো ঈশ্বরকে মানায় না। এটা এমন কিছু নয় যে তারা বিশ্বাস করে যে নরক রয়েছে, জাহান্নাম, এবং তারা বিশ্বাস করে আপনি যদি বিশেষ কিছু পাঠ গ্রহণ না করেন তাহলে নরক অপেক্ষা করছে। তাহলে কেন এটা এত বিভ্রান্তিতে ভরা? এটা তো সরল হওয়া উচিত। এটা যদি সার্বজনীন হয় তবে সহজ হওয়া উচিত।
আপনি কি কোনো হিন্দুর কাছে এটা প্রমাণ করতে পারবেন যে বহু ঈশ্বরের চাইতে এক ঈশ্বরে বিশ্বাস বেশি যৌক্তিক?
কোরআনে খুব সহজ একটি যুক্তি দেওয়া আছে। যদি একাধিক ঈশ্বর থাকত তাহলে তাদের ইচ্ছেগুলোর মধ্যে জট লাগবে। উদাহরণ হিসেবে ধরা যাক, একটা গাছ, একজন দেবতা চাইল এটা লাল হোক, অন্য আরেকজন চাইল এটা সবুজ হবে, আরেকজন চাইবে সেটা নীল হবে। সেই গাছটা তাহলে কি রঙের হবে? এই প্রশ্নের উত্তর আপনার কাছে নেই। লাল, নীল না সবুজ, তাদের তিনজনেরই ভিন্ন ভিন্ন মত রয়েছে। তো এদের একজন, আপনি যদি একজনের মত গ্রহণ করেন, এর মানে হলো ঈশ্বর হিসেবে বাকি দুইজন অপেক্ষাকৃত দুর্বল। এটা খুবই সহজ ব্যাপার যে একাধিক ঈশ্বর থাকলে সেখানে কোনো একজন অবশ্যই প্রধান হবেন। এটা বলতে পারেন না যে সে প্রথম হয়েছে বা এই ব্যক্তিও প্রথম হয়েছে, না, কেবল একজনই প্রথম হতে পারেন, তারপর দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান। তো আপনি যদি বলেন যে নির্ভরশীলতার শেকলের পর অবস্থান করেন এক প্রকৃত সত্তা, প্রকৃত অদ্বিতীয় এক সত্তা, তিনি একক। কেবল একজন প্রকৃত সত্তা থাকতে পারেন। যদি একাধিক প্রকৃত সত্তা থেকে থাকে তাহলে তারা নিজেরাই অনিশ্চিত হয়ে পড়বে। তাই প্রয়োজনীয়তার সূত্রে কার্যকারণের শেকলের প্রান্তে রয়েছেন একজন। শেকলের অর্থ হল অদ্বিতীয়। তাই দর্শনের চোখে বহু ঈশ্বরবাদের কোনো মানেই দাঁড়ায় না। এবং তারপর বলা যে ঈশ্বর, না না, ইন্দ্র তো রয়েছে, ব্রহ্মা রয়েছে, শিব রয়েছে, বিষ্ণু রয়েছে, এর কোনো মানেই নেই। এরপর তাদের মানুষ রূপে নেমে আসতে হয় আর তারা দুর্বল হয়ে পড়ে। যেমন কৃষ্ণ মেয়েদের উত্ত্যক্ত করত এবং রাম যখন সীতার সাথে দেখা হয় তার কাছে এগিয়ে গিয়ে তাকে রং মাখায়। হোলির সময় তারা এভাবেই রং মাখে। এমনকি সে সীতাকে চিনতও না, অপরিচিত এক নারীর কাছে গিয়ে তাকে স্পর্শ করে এবং তাকে রং মাখায়। এটা কেমন কথা? এবং এই কারণেই আমি কোনো যোগসূত্র টানতে চাই না। কিন্তু হোলিতে আমরা এসবই দেখি। উৎসবের সময় লোকজন অপরিচিত নারীদের স্পর্শ করতে শুরু করে। অনেক বিদেশি ভারতে গিয়ে অভিযোগ করেছেন যে তাদের বিনা অনুমতিতে স্পর্শ করা হয়েছে, তাদের যৌন হয়রানি করা হয়েছে। তো এটার কোনো মানেই হয় না। শুনতে ভালোই লাগে, এটা সাংস্কৃতিক, পৌরাণিক, আরও কত কি, কিন্তু যখন প্র্যাকটিক্যাল লাইফের প্রসঙ্গ আসে তখন কেবল ইসলামই একমাত্র সমাধান। এটা আপনাকে প্রত্যেকটা জিনিসের সূক্ষ্ম বর্ণনা দেয়, কিভাবে টয়লেটে যাবেন, কেমন আওয়াজ করতে পারবেন না, কখন নিজের বাবা মাকে উফ বলবেন না, এতটা বিস্তারিত নির্দেশনা দেওয়া আছে সবকিছুর। আত্তাজিরুসাদুকুন আমিন মা আন্নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা। একজন সৎ এবং আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন স্থান পাবে নাবিয়িন, রসুলের সাথে, সিদ্দিকিন, সত্যবাদী এবং সুহাদা, শহীদদের সাথে। শুধুমাত্র যার একটা দোকান রয়েছে, যার কেবল একটা দোকান আছে। তো ইসলাম হল সর্বাঙ্গীন। আপনি যেখানেই যান না কেন ইসলাম আপনাকে সবার সেরা হয়ে ওঠার পথ দেখাবে। কিন্তু তারা কেউ আপনার কাছে আসবে না এবং তাদের দেবতা তাদের যে কোনো গল্পতেই বছরের পর বছর তাদের ধ্যানে কাটাতে হয়, খুব কষ্টকর অবস্থায় এক পায়ে দাঁড়িয়ে থাকতে হয় এবং শিবের কাছে বছরের পর বছর ধরে প্রার্থনা করছে বা ব্রহ্মার কাছে। এসব কি? এটাই কি ইবাদত? এক পায়ে দাঁড়িয়ে থাকা? ইবাদত তো এমন হওয়া উচিত যা সবাই করতে পারে। যেমন আপনি বৃদ্ধ হন বা তরুণ, আপনি সালাত আদায় করতে পারেন দাঁড়িয়ে, বসে কিংবা শুয়ে। এটা সবার জন্যই সহজ।
আমি সত্যিই ভাবি এই শব্দগুলো আমি পশ্চিমা সংস্কৃতিতে শুনেছি সত্যিই, যেমন ধরুন কার্মা, গুরু ইত্যাদি ইত্যাদি। কেন তারা সত্যকে কিংবা নিজের পাথেয়কে এই ইস্টার্ন দেশে খুঁজে মরে? ভারতে কেন পশ্চিমের লোকেরা মানে তাদের এসবে এত বেশি আগ্রহী?
কারণ ভারতে যখন গুরু বা এরকম জিনিসগুলোর প্রসঙ্গ উঠে আসে, সেগুলো ইসলামের চাইতে কম সুশৃঙ্খল। এতে ইসলামের তুলনায় ডিসিপ্লিনও কম। আপনি সেখানে যাবেন, ধ্যান করবেন, নারীদের সাথে যা মন চায় তা করবেন, আপনি যা মন চাইল সবই করলেন, সেখানে কোনো হারাম হালালের বাধা নেই। তুমি এটা করতে পারো না, এটা মানা, ওটা মানা, তোমাকে এটা করতে হবে, তোমাকে ওটা করতে হবে। ইসলামের ডিসিপ্লিন অনেক বেশি, একেবারে সরাসরি কথাবার্তা। এটা মনের চাহিদার বিপরীত, এটা আপনাকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলে। কিন্তু হিন্দুত্ববাদের কথা যখন আসে, হিন্দুত্ববাদ এমন একটা ব্যাপার পশ্চিমা সংস্কৃতিতেও যার ব্যাপক প্রসার ঘটেছে। বিভিন্ন মুভিতে, যেমন চাইনিজ সিনেমায়, তারা দাড়িওয়ালা কোনো এক জ্ঞানী ব্যক্তির কাছে যায় অথবা হিন্দু যোগীর কাছে। স্ট্রিট ফাইটার দেখতে পাবেন, বুঝলেন তো, যোগা ফায়ার, যোগা ফ্লেম, দালসেম, তো এই সব কিছুই তাদের রয়েছে। কিন্তু মুসলিমদের কথা যখন আসে, আমরা মিডিয়ায় নেতিবাচক প্রচারণার শিকার হই, যে কারণে মানুষ একটু বেশি শঙ্কিত। এটাকে দেখানো হয় মধ্যপ্রাচ্যের ধর্ম হিসেবে, খুবই আক্রমণাত্মক হিসেবে, হাত কেটে ফেলছে, এটা সেটা কেটে ফেলছে, আরো কত কি, যে কারণে লোকজন আগ্রহ হারিয়ে ফেলে। কিন্তু যখন মানুষ খোলা মনে ভাবতে বসে, যখন তাদের কোনো মুসলিম বন্ধু থাকে, তখন তারা দেখতে পায় সুবহানাল্লাহ, তারা নিশ্চিতভাবে ইসলামের পথে যুক্ত হয় তখন।
যদি পৃথিবীর লক্ষ কোটি হিন্দু এখন আপনাকে 2-1 মিনিটের জন্য শুনতে পায়, তাহলে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমত, যুক্তি দিয়ে বিচার করতে শিখুন। যদি কোনো সর্বশক্তিমান সত্তা থাকত, সর্বশক্তিমান, সর্বদ্রষ্টা, সর্বজ্ঞ, সর্বশক্তিমান সেই সত্তার কি নেমে আসার প্রয়োজন হতো? ভিন্ন ভিন্ন আকৃতিতে অবতারের প্রয়োজন হতো? মূর্তি বানায়ে এত এত সব করতে হতো? নাকি সেই স্বাধীন সত্তা তার প্রতিনিধিদের, মুখপাত্রদের, তার খলিফাদের পাঠিয়ে দিতেন খুবই সরল একটি কিতাব দিয়ে, যা সহজে বোঝা যায় এবং সবাই তা পড়তে পারে? এবং আমি বলবো, এই আলোচনাটি শুনুন, আমাদের কথাগুলো শুনুন, এবং ইনশাল্লাহ যদি আল্লাহ চান, আপনি হাত তুলে বলবেন, হে আমার রব, তুমি যেই হয়ে থাকো, যেখানেই থাকো, আমাকে পথ দেখাও, পথ দেখাও, আমাকে সাহায্য করো। এবং দেখুন, কোরআন পড়ুন, এবং ইনশাআল্লাহ আল্লাহ চাইলে, আপনি যদি সত্যিই চান, ইসলাম আপনার জন্য অপেক্ষা করছে।